নমস্কার। স্মরণে মননে স্বামী শিবময়ানন্দজি মহারাজ এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। মহারাজের পড়াশোনার প্রতি যে অনুরাগ, সে সম্বন্ধে অনেকেই অবগত ছিলেন। একবার এক ঘনিষ্ঠ ভক্তকে চিঠিতে শিবময়ানন্দজি লিখেছিলেন, আপনাকে চিঠি লিখতে গিয়ে শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক মনে হয়েছে, নিচে লিখলাম, কাউকে দিয়ে পড়িয়ে শুনলে ভালো লাগবে। এই শ্লোকটির অর্থ হল, ব্রহ্মাদি দেবগণ অন্বেষণ করেন যে শ্রীহরির পাদপদ্ম, ত্রিভুবনের রাজত্বের জন্যেও সেই ভগবত পাদপদ্ম থেকে মুহূর্তের জন্যেও যেই ভক্তের মন বিচ্যুত হয় না, তিনি ভক্তদের মধ্যে অগ্রণী। পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজের কাছে সকালের প্রণামের সময় তিনি মাঝে মাঝে শাস্ত্রাদির কূট প্রশ্ন করতেন। ভূতেশানন্দজি অত্যন্ত স্নেহ করতেন তাকে। প্রেসিডেন্ট হয়ে যখন ভূতেশানন্দজি মহারাজ মঠে আছেন, মাঝে মাঝে বেড়াতে বেড়াতে তাকে রামকৃষ্ণ মিশনের সদর কার্যালয় ভবনে নিয়ে যাওয়া হতো। সেখানে গেলেই তিনি তার রণেনের দপ্তরে গিয়ে সেখানে বসে দেখা করে আসতেন। অন্যেরা তাই দেখে মজা করে বলতেন, খালি রণেনের সঙ্গেই দেখা করেন, আমরা কি বানের জলে ভেসে এসেছি? ভূতেশানন্দজি মহারাজের প্রতি রণেন মহারাজের শ্রদ্ধার পরিসীমা ছিল না। সারদাপীঠে থাকার সময় তিনি ব্রহ্মচারীদের ক্লাস নিতেন। অনেকদিন সেই সময় পূজ্যপাদ ভূতেশানন্দজিকে তার সেবকরা নিয়ে আসতেন সারদাপীঠে মায়ের মন্দিরের সামনে। শিবময়ানন্দজি তখন ক্লাস ছেড়ে দিতেন আর সকলে প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করতেন। ভূতেশানন্দজি একদিন বললেন, কি হে রণেন, ছেলেদের ছেড়ে দিলে কেন? শিবময়ানন্দজি বলতেন, আপনি সংঘগুরু এসেছেন, আর কি পড়াশোনা? ভূতেশানন্দজি বলতেন, বাপু তাহলে আর আসবো না। শিবময়ানন্দজি বলতেন, না না মহারাজ, আপনি স্বচ্ছন্দে আসবেন, আপনি চলে যাওয়ার পর আমরা আবার পড়ব। তাতে ভূতেশানন্দজি খুশি হতেন। কখনো কখনো সারদাপীঠের সব সাধু ব্রহ্মচারীরা সারদাপীঠের অডিটোরিয়ামের কাছে একটা গাছতলায় বসতেন। ভূতেশানন্দজিও গাছের তলাতেই বসতেন। একদিন এই রকম গাছতলায় বসে ভূতেশানন্দজি বলেছিলেন, বুঝলে রণেন, এই দৃশ্য দেখে মনে হচ্ছে যেন কোন যুগের এই রকম সাধুদের মাঝে বসে আছি আর শাস্ত্রচর্চা চলছে।
শিবময়ানন্দজি বলেছিলেন, আপনাকে দেখে যেন মনে হয় পুরাতন ঋষি আর আমরা আপনার শিষ্য। শিবময়ানন্দজির ছিল মহাপ্রাণতা। তার এই মহাপ্রাণতার আস্বাদে ধন্য হয়েছেন সাধু ও ভক্ত উভয়ই। যে সাধু কোথাও কোনোভাবে টিকতে পারছে না, তাকে সযত্নে তিনি আশ্রয় দিতেন। কোনো অপরাধ করলে সাধুদের তিনি শেষ অবধি সুযোগ দিতে প্রস্তুত থাকতেন। তাই তার আশেপাশে এসে জুটত মাথা গরমের দল। তাদের পরম মমতায় তিনি ঘিরে রাখতেন। অবশ্য কখনো কখনো তাকে অসুবিধা ভোগ করতে হতো, কিন্তু তিনি তাতে পিছিয়ে যেতেন না। ভাবপ্রচার কার্যালয়ে একটি মাদুর রাখা ছিল এক যুবকের জন্যে। গরমের দিনে সে মহারাজের সঙ্গে দেখা করার পর প্রসাদ পেয়ে মাদুরটি পেতে শুয়ে বিশ্রাম করে বাড়ি যেত। কতজন যে নিত্য তার কাছে আসতো আর্থিক সাহায্যের জন্যে, মানসিক শান্তির জন্যে, তার ইয়ত্তা নেই। বিশেষ করে যারা নানাভাবে বিপর্যস্ত, তাদের জন্যে তার দরজা ছিল সবসময় খোলা। উনি নিজেই একদিন বলেছিলেন, পাগলরা কি করে আমার খোঁজ পায় বলো তো? মহারাজের এই ভালোবাসার টানে যাদের প্রতি কেউ কখনো ফিরে তাকায়নি, তারা সবাই মহারাজের কাছে আশ্রয় পেত। বেলুড় মঠের সদর কার্যালয়ে শিবময়ানন্দজির অফিস ঘরে বসে কেউ একবার চিৎকার করে গলা ফাটিয়ে গান গাইছে, জগৎ জুড়ে জাল ফেলেছিস মা, শ্যামা মা তুই জেলের মেয়ে। এই ঘটনা কয়েকদিন ধরেই হচ্ছিল। এক গায়ক আসছিলেন এবং তিনি প্রাণের সুখে গান গাইছিলেন এবং সেদিকে পাত্তা না দিয়ে শিবময়ানন্দজি বসে বসে লেখাপড়া তার কাজগুলো করতেন। এতদিন অবধি সেটা সহ্যের মধ্যে ছিল, সেদিনকে একেবারে অসহ্য হয়ে গিয়েছে। পাশের অফিসের এক সাধু আস্তে আস্তে যাচ্ছেন মহারাজের ঘরে গিয়ে বলবেন বলে। তাকে ঘর অবধি যেতে হলো না, শুনতে পেলেন ভেতর থেকে মহারাজ বলছেন, রেডিওর ভলিউমটা একটু কমাতে হবে, পর্দার তলা দিয়ে গেরুয়া কাপড় দেখা যাচ্ছে। বোঝা গেল সেই সন্ন্যাসীর উপস্থিতি তিনি বুঝে ফেলেছেন, অতএব তাকে অভিযোগ না জানিয়েই ফিরে আসতে হয়েছিল। নমস্কার।
PRANARAM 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।